এই তো কেমিক্যাল তো নিয়ে চলে আসছি, এবার এটাতে কি হয় দেখি। আরে কিসের জন্য শব্দ হলো? আরে শালা, এই মিনা আবার কোথায় চলে গেল? এই পাগল মেয়েটাকে নিয়ে পারা মুশকিল, কে জানে না বলে কোথায় চলে গেছে।
আরে ভাই, এই যে আমি এখানে। আরে এই দেখ, তুই শুনতে পাচ্ছিস না? আমি নিচে।
আরে তুই এত ছোট হয়ে গেলি কি করে?
আরে সাবধানে ওঠা, আমাকে আবার ফেলে দিস না।
তোর তো এরকমই থাকা উচিত, ঠিক কাজ হইছে।
ওই কেমিক্যালের জন্যই এমন হয়েছে, ওটা আবার আমার গায়ে ছিটা, তাহলে আমি বড় হয়ে যেতে পারি।
এক কাজ কর, প্রথমে কান ধরে ওঠবাস কর, না হলে আমি তোকে এখানে ছেড়ে চলে যাব।
ভাই তুই আমাকে জলদি বড় করে দে, এখানে অনেক পোকামাকড় আছে, এরা আমাকে কামড়ে দেবে। আমি আর কখনো তোকে জ্বালাবো না, প্লিজ বড় করে দে। এই যে কান ধরলাম।
<laughs> কেমন লাগে এবার? উচিত শিক্ষা হইছে তো?
এবার আমাকে জলদি বড় করে দে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া এখনই করে দিচ্ছি। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah.
শালা তুই আমাকে ছোট করে দিছিলি, তোকে তো এবার মজা দেখাবো। স্প্রেটা আমাকে দে বলছি, দে আগে।